ছিলেন যে apu biswas দিদি কি কি কাজ করছেন বন্যার্তদের জন্য। আমি একটু জানিয়ে দিতে চাই যে এর আগেও কিন্তু উনি দুই জায়গায়।
অবশেষে বন্যা কবলিত মানুষের জন্য অর্থ দান করে এবার যেন খাবার স্যালাইন থেকে শুরু করে যাবতীয় ওষুধপাতি এবার apu biswas সবকিছু যেন কিনে দিয়েছেন এবং এগুলা দিয়ে কি বলছেন apu biswas এবার নিজেই। প্রিয় দর্শক, এ বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। চিত্রনায়িকা apu biswas মাঝখানে তার তেমনভাবে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ না দেখা গেলেও এখন বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়িয়েছে। তাই তো আজকে একটি ভিডিও তার ফেসবুক গ্রুপে আপলোড দিয়েছেন, যেখানে তার বন্যা কবলিত মানুষের জন্য সকল প্রকার দ্রব্য সামগ্রী দেখা যাচ্ছিল এবং কি বারিশা হক সেই সামগ্রীগুলো দেখিয়ে বলতেও ছিলেন apu biswas আপু এগুলাই দিয়েছে। এবার এদিকে দেখা গেছিল গতকালকে apu biswas টিএসসিতে কিছু অর্থ প্রদান করেছে তার ড্রাইভারের মাধ্যমে, আর সেই ভিডিও তার ফেসবুক পেজে শেয়ার দিয়ে তিনি বলেছিলেন, দেশে আকস্মিক বন্যায় অসহায় হয়ে পড়া মানুষের জন্য আমার পক্ষ থেকে ছোট্ট একটু উপহার। দেশে বিভিন্ন অঞ্চলে লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী হওয়ায় মনটা ভালো নেই। অসহায় হয়ে পড়া মানুষগুলোর আর্তনাদ দেখলে মন চায় ছুটে যায় তাদের কাছে। অসহায় বাচ্চাদের মায়াবী মুখগুলো দেখলে বুকটা ছটফট করে, কারণ আমার নিজেরও ছেলে আছে। এসব ছোট্ট বাচ্চাদের মাঝে আমি আমার ছোট্ট জয়কে খুঁজে পাই, কিন্তু আমার একমাত্র ছেলে জয়কে রেখে তাদের কাছে ছুটে যেতে পারছি না। বন্যার প্রথম থেকে আমি আমার জায়গা থেকে বিভিন্ন টিম ফাউন্ডেশনের সহায়তা করে চেষ্টা করে যাচ্ছি বন্যার্থদের পাশে থাকার। আমরা সবার যার যার জায়গা থেকে বন্যা অসহায় হয়ে পড়া মানুষের পাশে দাঁড়াই, তাহলেই ঘুরে দাঁড়াবে আমাদের সোনার বাংলাদেশ। প্রিয় দর্শক, চিত্রনায়িকা apu biswas অবশেষে বন্যার্থদের পাশে দাঁড়িয়েছেন এবং কি নগদ টাকা থেকে শুরু করে সকল প্রকার দ্রব্য সামগ্রী তিনি পাঠিয়ে দিচ্ছেন। apu biswas এর এরকম মহত্বের বিষয়গুলোকে আপনি কিভাবে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।